আসসালামু আলাইকুম। এগারো নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, এগারো নম্বর পর্বে আমরা শিখব অনুশীলনীর উনিশ, বিশ, একুশ নম্বর অঙ্ক। ওকে, দেখো প্রথমে উনিশ নম্বরটাতে কি বলা আছে, চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো। তো দেখো আমরা ক নাম্বারটা প্রথমে করি। এর আগে এই ধরনের অঙ্ক করাইছি, দেখো এর আগে হয়তো তেরো দিয়ে করাইছি, এখন আমরা বারোটা করতেছি। দেখো এই বারোকে আমরা পূর্ণ সংখ্যা কত দিয়ে ভাগ করতে পারি? থ্রি দিয়ে ভাগ করতে পারি, ফোর দিয়ে পারবো না, কারণ ফোর কে ষোলো হয়ে যাবে। এই কারণে আমরা কি এখানে থ্রি দিয়ে, তার আগে আমরা একটা কাজ করে নিব, ক্যালকুলেটরে বারোকে বর্গমূল করলে কত আসে সেটা আমরা নির্ণয় করতে নির্ণয় করে নিব। ওকে, আমরা এসএসসিতে বা নবম দশম শ্রেণীতে আমরা কি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে, সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটর দিয়ে আগে মানটা বের করে ফেলবো, তাই সেক্ষেত্রে আমাদের কি কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো তিন দিয়া বারোকে ভাগ করলে কত হবে? নয়। ওকে, তারপর কি করব? বিয়োগ করব, বিয়োগ করে কি দুইটা জিরো এখান থেকে নামাবো। এখন দেখো এখানে যেটা বসাবো ওইটা কি দ্বিগুণ এখানে বসাবো। ওকে, এটা দ্বিগুণ কত হবে? তিনের দ্বিগুণ কত? ছয়। এখন ছয়ের সাথে এমন একটা অঙ্ক বসাবো যেটা দিয়ে কি তিনশোকে ভাগ করতে পারি, এবং যেটা বসাবো ওইটা দিয়ে কি আবার গুণ করতে পারবো। দেখো ছয়ের সাথে আমরা ফোর বসাবো, ফোর বসে আবার এটা কি ফোর দ্বারা গুণ করে দেব, তাহলে চৌষট্টি পূরণ ফোর কত আসে? দুইশো ছাপান্ন। দুইশো ছাপান্ন এখানে বিয়োগ করলে আসবে কত? চুয়াল্লিশ। ওকে, তারপর কি করবো আমরা আবার দুইটা জিরো নামাবো। এখন দেখো এখানে দিব কত? ফোর। এই চৌত্রিশ, এখন এই দশমিক বাদে সংখ্যাটা কত হয়? চৌত্রিশ। চৌত্রিশের দ্বিগুণ আমরা এখানে লিখব, চৌত্রিশের দ্বিগুণ কত? আটষট্টি। এবার এমন একটা অঙ্ক বসাবো, আবার কি এটা দ্বারা এখানে গুণ করব, এরপরে কত বসাবো? সিক্স বসাবো। সিক্স সিক্স দ্বারা ছয়শো ছিয়াশিকে আমরা কি গুণ করব, ছয়শো ছিয়াশি পুরো six, four one one six, দুইশো চৌরাশি। ঠিক আছে, এরপর কি আমরা আবার দুইটা শূন্য নামাবো। এখন ই তিনশো ছিচল্লিশের দ্বিগুণ আবার এখানে লিখবো, তিনশো ছিচল্লিশ পূরণ টু আসে কত? ছয়শো বিরানব্বই। ছয়শো বিরানব্বই সাথে আবার এমন একটা অঙ্ক বসাবো যেটা কি এটার দ্বারা ভাগ করতে পারি। দেখো তারপর আসে কত? ফোর বসাবো আমরা, এখানে ফোর দিব, এখানেও ফোর দিব, আবার কত? ফোর দ্বারা গুণ করে দেব, সিক্স নাইন টু ফোর পূরণ ফোর আসতেছে কত? সাতাশ ছয়শো ছিয়ানব্বই। ওকে, এখন এটা থেকে এটা বিয়োগ করে দেব, আসতেছে কত? সাতশত চার। হ্যাঁ, এবার কি আমরা এই শেষের দুইটা শূন্য নামাবো, ঠিক আছে। এখন দেখো এই শেষের দুইটা শূন্য নামানোর পরে আমরা এখানে যেটা লিখেছি এটা কি দ্বিগুণটা আবার এখানে লিখবো। ওকে, এখন এটা দ্বিগুণ কত হবে? চৌত্রিশ চৌষট্টি পূরণ টু, এটা আসে কত? সিক্স নাইন টু এইট। হ্যাঁ, এটা আসছে আমাদের। এখন আমরা এটাকে এটার পাশে ওয়ান বসায় আবার ওয়ান দ্বারা গুণ করে দেব, ঠিক আছে। ওয়ান বসায় এটাকে ওয়ান দ্বারা গুণ করলে তো এটাই আসবে six nine two eight one. এখন এটা থেকে এটা বিয়োগ করলে কত আসে দেখো, সত্তর চারশো six nine two eight one বিয়োগ করলে আসে কত? One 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 nine. এরপর আমরা করবো না, দেখো এভাবে আমরা আরো অসংখ্যবার করতে পারি। তো এটা কি এখানে এক লিখে দিতে হবে, যেহেতু একবার করেছি। দেখো এবার আমাদেরকে কি বলছে, চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তো এটা কি আমাদের বর্গমূল হচ্ছে কত? আমরা লিখবো নির্ণয় চার দশমিক চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল three point four six four one. হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়। তারপর দেখো কি সেগুলোর আসন্ন মান লেখো। হ্যাঁ, তিন দশমিক স্থান পর্যন্ত তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো। তাহলে তিন দশমিক স্থান পর্যন্ত এতটুকু লিখে দিলে হবে, এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আসন্ন মান three point four six four. এটাই আমাদের কি আনসার। খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা আছে কি জিরো পয়েন্ট টু ফাইভ এর বর্গমূল এবং কি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করবো। দেখো এটাকে যদি আমরা জিরো দ্বারা ভাগ করি তাহলে এখানে আসে কত? জিরো, জিরোর নিচেও আসে কত? জিরো। তারপর এখানে কি আমরা কি দশমিক দেব। এখন দেখো এই পঁচিশকে পূর্ণ সংখ্যা আমরা কত দ্বারা ভাগ করতে পারি? ফাইভ দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে।
তারপর কি করব, এখন দেখো আমরা কি করব, এই যে এখানে কত লিখছি, ফাইভ লিখছি না, ফাইভের ডাবল, তারপর এখানে কত লিখতে হবে, দশ লিখতে হবে। ওকে, দশ লেখার পর এখানে একটা পঁচিশ নামাবো। দেখো পঁচিশকে পূর্ণ সংখ্যা দ্বারা কি ভাগ করা যায় না, এই জন্য আমরা কি করব, আর একটা পঁচিশ নামাবো। দুইটা পঁচিশ যদি একসাথে নামে, এই জন্য আমাদের এখানে একটা শূন্য দিতে হবে, এখানেও একটাকে শূন্য দিতে হবে। ওকে, এবার দেখো আমরা কত বসাইলে এখানে কোন একটা অঙ্ক বসাইলে আমরা এটাকে ভাগ করতে পারবো। যদি আমরা দুই বসাই, দেখো যে দুই বসাই, দুই দ্বারা এটা গুণ করলে আসবে কত, দুই হাজার চার, দুই হাজার চার আসবে, ঠিক আছে। বিয়োগ করলে থাকবে কত, পাঁচশো একুশ। ওকে, এবার দেখো এইটার ডাবল আবার আমাদেরকে কি এখানে লিখতে হবে, ঠিক আছে। এবার দেখো পাঁচশো দুইয়ের ডাবল হচ্ছে কত, এক হাজার চার, এক হাজার চার। আর এখানে আমরা আবার কত, পঁচিশ নামাবো। তারপর দেখো এটার সাথে আমরা কি করব, পাঁচ গুণ করে নিব, ঠিক আছে। এটার সাথে পাঁচ গুণ করলে কত আসে দেখো, আসে কি পঞ্চাশ টু টু ফাইভ। তারপর কি করব, আমরা বিয়োগ করে দেব five two one two five বিয়োগ পঞ্চাশ টু টু ফাইভ, শেষে থাকে আমাদের কত, উনিশশো, ঠিক আছে। আমরা এখানে কত লিখে দিব, ফাইভ। এভাবে কি আমরা আরো চাইলে আরো কয়েকবার করতে পারবো। তা আমাদেরকে যেহেতু চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, সেজন্য আমাদের কি এর বাইরে আমাদের আর করা লাগবে না। আমরা দেখো লিখে দিব নির্ণয় বর্গমূল zero point five zero two five এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত। এবার দেখো তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত, এতটুকু, কিন্তু এটার পরে আছে কত, চার দশমিক স্থান পর্যন্ত মানটা কত, ফাইভ। এর জন্য কি ফাইভ থাকলে আমরা এক বাড়িয়ে লিখতে পারবো, ঠিক আছে, zero point five zero three. এটা হচ্ছে কি আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত মান। ওকে, এটাই কি আমাদের আনসার।
গ নম্বরটা দেখো, গ নম্বরটাতে বলা আছে কি ওয়ান পয়েন্ট থ্রি ফোর পৌনঃপুনিক, এটার কি আমরা বর্গমূল এবং কি তিন দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করব। দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, প্রথমে আমরা ওয়ান দ্বারা যদি ভাগ করি, তারপর কি ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করা যাবে। ওকে, এবার দেখো আমরা কি একটা চৌত্রিশ নামাইছি, তারপর এখানে যেটা লিখছি কি ওইটার দ্বিগুণ এখানে লিখবো কত টু, হ্যাঁ দশমিক দিয়ে। এবার দেখো টু এর সাথে কত বসালে আমরা চৌত্রিশ ভাগ করতে পারি, আমরা টু এর সাথে কত ওয়ান বসাইলে কি চৌত্রিশকে একবার ভাগ করতে পারি একুশ, কেন এটা আসছে না। আমরা কি করব এবার আর একটা চৌত্রিশ নামাবো, আর একটা চৌত্রিশ নামায় এখানে কত হয়েছে আমাদের এগারো, এগারোর দ্বিগুণ কত বাইশ, ঠিক আছে। এই বাইশের সাথে কোন সংখ্যাটা বসাইলে কি আমরা এটাকে ভাগ করতে পারি, দেখো আমি আগে লিখে রেখেছি, আমরা কত ক্যালকুলেটর আগে এটা নির্ণয় করব, ফাইভ বসাবো, ফাইভ বসে আবার কি ফাইভ দ্বারা কি এটাকে গুণ করে দেব। দেখো দুইশো পঁচিশ পূরণ ফাইভ এগারোশো পঁচিশ বিয়োগ দিয়ে দিব, তারপর দুইশো নয়, ঠিক আছে। এখন এখানে একশো পনেরো আবার কি করবা দ্বিগুণটা লিখতে হবে আমাদেরকে, একশো পনেরোর দ্বিগুণ কত হবে দুইশো তিরিশ, দুইশো তিরিশ। তারপর কোন সংখ্যাটা বসাবো আমরা এখানে কি করব, তার আগে একটা চৌত্রিশ আমাদেরকে কি নামাতে হবে। এবার দেখো আমরা কি করব, এখানে নয় বসাবো, আবার কি নয় দ্বারা এটাকে কি করব গুণ করে দেব, এটাকে নয় দ্বারা গুণ করলে আসে এটা কেন, আবার কি এটা থেকে এটা বিয়োগ করে দেব, এটা থেকে এটা বিয়োগ করে দেব থ্রি ফাইভ ওয়ান, কেন। এরপর কি আমরা চৌত্রিশ চাইলে আরো নামাতে পারবো, এখানে কি একটা জিরো দিয়ে দিব। ওকে, দেখো এইভাবে কি আমরা অসংখ্য আরো লিখতে পারি। তো আমাদের এতগুলো লেখার দরকার নেই, যেহেতু আমাদের চার দশমিক স্থান পর্যন্ত মান চলে এসেছে, সেজন্য আমরা কি নির্ণেয় বর্গমূল দেব one point one five nine zero এবং তিন দশমিক স্থান পর্যন্ত মান তিন দশমিক স্থান পর্যন্ত স্থান পর্যন্ত মান one point one five nine, এটাই কি আমাদের অ্যান্সার। এরপর গ নাম্বার অঙ্কটা দেখো। গ নাম্বার অঙ্কটাতে বলা আছে কি five point one three zero two, এটার কি বর্গমূল এবং কি তিন দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করব। দেখো ফাইভকে আমরা পূর্ণ সংখ্যা টু দ্বারা ভাগ করতে পারি, কেন টু কে টু ফাইভ কে টু দ্বারা ভাগ করলে কত আসবে? ফোর আসবে এখানে। ওকে, বিয়োগ করলে থাকবে কত? ওয়ান। তারপর আমরা নামাবো কত? এখানে দুইটা দুইটা সংখ্যা নামাবো, তেরো নামাবো। কেন এখন কত হয়েছে? একশো তেরো। দেখো এখানে কি করবো, ফোর এর দিক টু এর দ্বিগুণ কত? ফোর বসাবো। এবার ফোর এর সাথে কত বসাইলে আমরা কি করতে পারি, এই একশো তেরোকে ভাগ করতে পারি। দেখো আগে আমরা ক্যালকুলেটরে এই কাজটা করে রাখবো, তখন কি আমাদের আর কোনো সমস্যা হবে না। এর জন্য আমরা কি করব, দেখো এরপর আসে কত? টু, তার মানে আমরা এখানে টু বসে টু দ্বারা গুণ করে দিব। বিয়াল্লিশকে টু দ্বারা গুণ করলে কত হবে? চৌরাশি হবে, ঠিক আছে। এবার এটা থেকে এটা বিয়োগ করে দিব, তেরো থেকে চার গেলে থাকে কত? নয়। ওকে, তারপর আসবে কত? এখানে আসবে নয়, এগারো হবে কত হলে? দুই হলে, ঠিক আছে। এরপর কি করব আমরা উপরে কি এক জোড়া নামাবো। ওকে, তারপর দেখো এখন এখানে কত হয়েছে? বাইশ, বাইশের দ্বিগুণ কত? চুয়াল্লিশ। আমরা এখানে লিখবো কত? চুয়াল্লিশ। এরপর চুয়াল্লিশের সাথে কত বসাইলে আমরা এটা কি ভাগ করতে পারবো? কত বসাবো আমরা? সিক্স বসাবো। সিক্স বসাই কি করব, আবার এটাকে ছয় দ্বারা গুণ করে দেব। তার সাথে কত আমাদের? ছাব্বিশ ছিয়াত্তর। কেন এবার বিয়োগ করে দেব। এবার কি আবার আমরা কি নামাবো, তারপর three zero. Okay, three zero নামানোর পরে আমরা এখানে কত হয়েছে? দুইশো ছাব্বিশ। দুইশো ছাব্বিশের দ্বিগুণটা কি এখানে লেখা লাগবে, দুইশো ছাব্বিশ পূরণ টু আসে কত? চারশো বাউন্ন। চারশো বাউন্নের সাথে আবার এমন একটা সংখ্যা বসাতে হবে যেটাকে আমরা এটা দ্বারা ভাগ করতে পারি। তারপর কত বসাবো? ফাইভ বসাবো। ফাইভ বসায় কি করব, আবার ফাইভ দ্বারা এটাকে গুণ করে দিব। আসবে কত আমাদের? বাইশ, বাইশ সিক্স টু ফাইভ, এটা আসবে। কেন তো এটা থেকে আমরা এটা বিয়োগ করে দিলে আসবে কত? এখানে আসবে কত? ফাইভ। হ্যাঁ, তারপর দেখো আমাদের শেষে থাকে কত? Two three.
two three. এখন দেখো আমরা এখানে যদি এটা দ্বিগুণ লিখি, তারপর কি এখানে যেটা হয় যে কি এটা দ্বিগুণ অনেক বড় হয়ে যাবে না, এটা কি খুবই ছোট হয়ে যাবে। এই জন্য কি আমাদেরকে আরো এরপরে আরো যে সংখ্যাগুলো আসতো ওগুলো বসানো লাগতো নাকি। ধরো এরপর আবার কত আসতো, থ্রি পর জিরো টু আসতো। তো জিরো টু আসতো, এইভাবে কি আমাদেরকে কি একসাথে দুইটা অঙ্ক এখানে নামানোর প্রয়োজন হতো, এই কারণে কি আমাদের একটা জিরো দিতে হতো। ওকে, এই জন্য দেখো আমাদের যেহেতু চার দশমিক স্থান পর্যন্ত মান চলে এসেছে, আমরা কি এই পর্যন্ত লেখার পর আর লিখবো না, তা আমরা লিখে দিব নির্ণেয় চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, স্থান পর্যন্ত বর্গমূল two point two six five zero এবং তিন দশমিক তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কতটুকু, এই এতটুকু, হ্যাঁ two point two six five, এটা কি আমাদের আনসার। এরপর বিশ নাম্বারটা দেখো, বিশ নাম্বারটাতে বলা আছে কি নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ লিখো। ঠিক আছে, তো দেখো এখানে কয়টা অঙ্ক আছে, আটটা অঙ্ক আছে। তো আমরা প্রথমে ক নাম্বারটা করি। দেখো সমাধান ক, দেখো ক নাম্বারটাতে আছে কি জিরো পয়েন্ট ফোর, তার উপর কি পৌনঃপুনিক। দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, ফোর বাই নাইন আকারে লিখতে পারি, কেন? এটাকে দেখো যদি আমরা দিই ক্যালকুলেটারে আবার এই ফোর কে নাইন দ্বারা ভাগ করলে কি zero point four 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 এরকম কি আসতেই থাকবে। তো আমরা এটাকে কি জিরো পয়েন্ট ফোর তার উপর কি পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি। যে যে সংখ্যা কি পৌনঃপুনিক দিয়ে লেখা যায় সেটা কি হবে, অবশ্যই মূলদ সংখ্যা হবে। তার মানে কি এটা মূলদ সংখ্যা। ওকে, জিরো পয়েন্ট ফোর কি মূলদ। এরপরে খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা আছে কি রুট নাইন। দেখো কোনো কিছুকে রুট করার পর সেটা যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে সেটা কি মূলদ হবে। দেখো আমরা রুট নাইনকে রুট করলে আসে কত, থ্রি। এটা কি একটা পূর্ণ সংখ্যা না, তাহলে এটা কি হবে মূলদ। ওকে, এরপর দেখো গ নাম্বারটা দেখ রুট এলিভেন। যদি রুটকে এলিভেনকে আমরা রুট করি দেখো কত আসে, Three point three one six six two four seven nine, আরও কি অসংখ্য মান আসে। দেখো কোনো দশমিকের পরে কি সব ভিন্ন ভিন্ন মান আসতেছে, কোনো সংখ্যা পুনরাবৃত্ত হচ্ছে না, এই জন্য কি হবে, সেটা কি অমূলদ সংখ্যা হবে। অমূলদ সংখ্যার সঙ্গে আমরা লিখেছি কি যে সংখ্যা কি পুনরাবৃত্ত হয় না এবং যে সংখ্যাটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না এবং যে সংখ্যাটাকে পূর্ণ সংখ্যা নয় সেগুলো কি অমূলদ সংখ্যা। ঠিক আছে, তাহলে এটা কি অমূলদ লিখে দেবা, অমূলদ। ওকে, এরপর দেখো গ নাম্বারটাতে আছে কত, root six by three, root six by কত থ্রি, এটা ক্যালকুলেটরে দিয়ে দাও, রুট সিক্স বাই কত থ্রি, আসে কত zero point eight one six four nine six five eight zero nine. এভাবে কি আরো অসংখ্য মান আসে যা কি পুনরাবৃত্ত হচ্ছে না, আবার একটার সাথে আরেকটার কোনো কি মিল হচ্ছে না। ওকে, এইটা কি তাহলে অমূলদ সংখ্যা হবে। আমাদেরকে মূলদ আর অমূলদ চিহ্নিত করতে হবে, এটা কি তাহলে কি অমূলদ সংখ্যা। ওকে, পর ও নাম্বারটা দেখো, ও নাম্বারটাতে বলা আছে কি root eight by root seven, এটাকে যখন ক্যালকুলেটারে দিবা তখন কি এই মানটা আসবে। এই মানটা দেখো কি কোনো সংখ্যার সাথে কোনো সংখ্যার মিল নাই, কোনো একটা সংখ্যা আবার কি পুনরাবৃত্ত হচ্ছে না, সেই জন্য এটা কি হবে অমূলদ সংখ্যা হবে। ওকে, এটা কি অমূলদ সংখ্যা। তারপর দেখো ছ নাম্বারটা root twenty seven by root forty eight, এটাকে ক্যালকুলেটারে দিলে জিরো পয়েন্ট ফাইভ আসবে কি, যেটাটা কি সসীম সংখ্যা, এটা কি হবে অবশ্যই মূলদ সংখ্যা হবে। ঠিক আছে, এরপর দেখো ছ নাম্বারটা আছে কি টু বাই থ্রি ভাগ থ্রি বাই ফাইভ, এটাকে আমরা প্রথম যেটা আছে এটা ঠিক রেখে দ্বিতীয়টা কি গুণ চিহ্ন দিয়ে উপরেরটা নিচে নিচেরটা উপরে লিখতে পারি। দেখো সাত দুগুণে চোদ্দ, তিন তিরিকে কত নয়, চোদ্দকে নয় দ্বারা ভাগ করলে আসে one point five five five, এভাবে কি আরো অনেকগুলো ফাইভ আসে। এটাকে আমরা কিভাবে লিখতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভের উপর কি একটা পৌনঃপুনিক দিয়ে দিলে কি এটা আমাদের হয়ে যাবে, তার মানে এটা কি একটা মূলদ সংখ্যা। ওকে, এরপর দেখো সব শেষেরটা জ নাম্বারটাতে আছে কি five point six three nine, এই সংখ্যার উপর কি পৌনঃপুনিক, তো যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকে ওইটাই কি আমাদের এমনিতেই মূলদ সংখ্যা হয়ে যায়। তো আমরা দেখো এটাকে লিখতে পারি কি ফাইভ সিক্স থ্রি নাইন, দশমিকের পরে তিনটা পৌনঃপুনিক, এই জন্য কি তিনটা নাইন, এখানে বিয়োগ করতে কত হবে ফাইভ। দেখো ছাপ্পান্ন, উনচল্লিশ থেকে ফাইভ গেলে কত চৌত্রিশ থ্রি নাইন, ঠিক আছে। এটা কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এই জন্য কি এটা একটা মূলদ সংখ্যা। ওকে, এরপর একুশ নম্বর অঙ্কটা দেখো। একুশ নম্বর অঙ্কে বলা আছে কি n equal to x minus one, যেখানে x belongs n মানে কি n স্বাভাবিক সংখ্যা। দেখাও যে n square কে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ওয়ান অবশিষ্ট থাকে। ওকে, এখন সমাধানটা দেখো, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে n equal to x minus one, যেখানে কি n স্বাভাবিক সংখ্যা, যেখানে x belongs n, হ্যাঁ, যেখানে কি x এর মানটা কি স্বাভাবিক সংখ্যা। তাহলে x কি আসে দেখো, আমরা লিখতে পারি n, দুই পাশে বর্গ করে দিই আমরা, n সমান টু এক্স মাইনাস ওয়ান, পাশে লিখে দিব কি বর্গ করে। এবার দেখো n square সমান two x square minus two a b plus b square, কেমন? তারপর n square সমান four x square minus four x plus one. Okay, তারপর n square সমান এখানে কি ফোর এক্স কমন নিব, থাকবে কি এক্স, এখানে থাকবে কি ওয়ান, এখানে থাকবে কি প্লাস ওয়ান। ওকে, তারপর দেখো এটা থেকে আমরা লিখতে পারি, আচ্ছা এটা লিখি n square সমান four x x minus one. এখন দেখো এই ফোর বাদে এক্স আর এক্স মাইনাস ওয়ান কি দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তো দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই কি জোড় সংখ্যা আসে। ওকে, দুইটা এই দুইটা কি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, যেমন ক্রমিক এক আর দুই, এক আর দুই কি দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, যদি দুইটাই গুণ করি তাহলে কত আসবে? দুই আসবে। ওকে, দুই কি জোড় সংখ্যা। এবার দেখো যদি ক্রমিক স্বাভাবিক সংখ্যা পাঁচ আর ছয় নেই, তাও কি গুণ করলে একটা জোড় একটা বিজোড় গুণ করলে চার ছয় চব্বিশ, এভাবে কি বারবার কি আমাদের জোড় সংখ্যা আসতেছে। ওকে, দেখো এখানে প্লাস ওয়ান হবে। ওকে, তারপর আমরা যদি এই সংখ্যাটাকে এক্স এর সাথে যদি ফোর গুণ এক্স এর মান টু বসাই কত আসে? এইট আসে। কেন? যদি আমরা এই এতটুকু করে এইট দ্বারা ভাগ করি তারপরও কি আমাদের ওয়ান অবশিষ্ট থেকে যাবে। এইটাই বুঝেছি কি প্রতি ক্ষেত্রে ওয়ান অবশিষ্ট থেকে যাবে। তো কি আমরা লিখে দিব এন সমান টু এক্স মাইনাস ওয়ান হলে এন স্কোয়ারকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে ওয়ান অবশিষ্ট থাকবে। ওকে, তো আমাদের পর্ব এগারো এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।